আজকে একটা আলুর রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেবশ্রী ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর গ্যাসেতে বসিয়ে দিয়েছি। একটু জল নুন দিয়ে আলুটাকে ফার্স্টে আমি একটু বয়েল করে নেব। তো দেখো আমার বয়েলটাও হয়ে গেছে, পুরোপুরি একদম সিদ্ধ করিনি, হাফ সিদ্ধ করে আমি তুলে নিয়েছি। আর এখানে একটা মশলা আমি তৈরি করব, যার জন্য একটু তিল, জিরে, ধনে আর শুকনো লঙ্কা কড়াতে আমি একটুখানি হালকা খোলায় নেড়ে নেব। তো এই রেসিপিটা তোমরা ঝট করে দশ পনেরো মিনিটে বানিয়ে নিতে পারবে। অনেকেই ঝামেলা হয় যে কি রান্না করব কি রান্না করব, তো ঝট করে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তোমরা এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব সাথেই খেতে পারবে। তো চলো আজকে এই রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করি। তো চলো, এই যে হালকা খোলাতে আমি কড়াতে একটুখানি মশলাটা নেড়ে চেড়ে নেবো, নিয়ে আমি এটা তুলে নেব। আর নতুন পুরনো সব বন্ধুদেরই অনেক ভালোবাসা, কাছে দূরে যারাই আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ওয়াচ করার জন্য। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর এবার ওই কড়াতেই আমি একটুখানি তেল দিয়ে দেবো। তো দেখো তেলটা একটু গরম হোক। তো আমি মশলাটা একদম গুঁড়ো করিনি, দেখো একটু গোটা গোটা রেখেছি। তোমরা হামনদিস্তাতে একটুখানি এটাকে অর্ধেক গুঁড়ো করে নিতে পারো। তো আমি তাই করেছি, দেখতে পাচ্ছ। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটুখানি আমি গোটা জিরে অ্যাড করব সামান্য পরিমাণে। তো জিরেটা একটু লালচে লালচে হলে আমি আলুগুলো দিয়ে দেবো। আর হাতের কাছে কিছু না থাকলে ঝট করে এরকম একটা রেসিপি করলে খুবই মজাও লাগে খেতে আর টেনশানও থাকে না। তো দেখো আমি একটুখানি ভাজা ভাজা করে নেবো আলুটা। তো দেখতে পাচ্ছ আমার আলুগুলো ভাজা হয়ে অল্প হয়ে গেছে। তো সামান্য পরিমাণে একটু হলুদ দেবো, আমি বেশি দেবো না হলুদ, সামান্য পরিমাণে হলুদ দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো।
আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আপলোড দিলে পৌঁছে যায়। আর পুরনো বন্ধু তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি এবার নুন দিয়ে দেবো। আমি অল্পই নুন দেবো, কেননা জলেতে আমি নুন দিয়েছিলাম আলু সিদ্ধ হওয়ার সময়, তা পরিমাণ মতন একটুখানি আমি নুন দিয়ে দিলাম, বেশি নুন দেবো না। তো দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে যে মশলাগুলো আমি অর্ধেক গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাগুলো পুরোটাই আমি দিয়ে দেবো। দেখো এখানে বেশি তেলও আমার লাগেনি, অল্প তেলেই আমার এই রেসিপিটা হয়ে গেছে। তো মশলাগুলো সব আলুটার সাথে আমি মিশিয়ে নেব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও আপলোড দিতে অনেক উৎসাহিত করে। তো দেখো আমার আলুর রেসিপিটা অনেকটা হয়ে এসছে। এটাকে এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো দেখতে পাচ্ছ গরম গরম ধোঁয়া উঠছে। আর সত্যি কথা বলতে রেসিপিটা খুব সুন্দর হয়েছিল। তো দেখো এটা একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম, দেখতে পাচ্ছ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর ছোট্ট একটা হাইপ করে দিও বন্ধুরা। আজকের মতন এখানেই রাখলাম, আবার নতুন কোনো ভিডিও নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।